Hello friends, welcome to my channel Rita Chatterjee Eelana Beauty Salon and Spa tips and টিপসের তরফ থেকে আপনাদের কাছে হাজির। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাইছি, আমরা মায়েরা ভীষণভাবে কিন্তু ওরিড থাকি বাচ্চাদের স্কিন নিয়ে। বেবি কেন ফেয়ার হলো না, বেবি স্কিন কেন কালো হয়ে গেছে, বেবি কেন আমার মানে ফর্সা, এই ব্যাপারটা আমাদের কাছে ভীষণ একটা ওয়ান্টিং থাকে, ডিমান্ড থাকে। কিন্তু একটা কথা সত্যি কথা কি, একটা তো আমরা মানতেই হবে সায়েন্টিফিক্যালি যেটা থাকে, জিনগত কারণে আমাদের কিন্তু বাচ্চাদের কমপ্লেকশনটা ফেয়ার বা সেটা মানে কালো বা ফর্সা সেই রঙটা কিন্তু হবে। রঙটা কিন্তু বড় কথা নয়। আমার মনে হয় বাচ্চাদের ফর্সা হয়ে হলেও কোনো অসুবিধে নেই, কালো হলেও অসুবিধে নেই। বাচ্চা হেলদি কতটা, বাচ্চার স্কিন কতটা মানে কি বলবো গ্লো করছে বা স্কিনটা খুব শাইন দিচ্ছে, হেলদি লাগছে, এই ব্যাপারগুলো দেখতে হবে। বাচ্চার স্কিন স্মুথ কিনা এগুলো আমাদের দেখতে হবে। কিন্তু বাচ্চা ফেয়ার কেন হলো না, এই যে মায়েদের একটা চিন্তার বিষয়, এটাকে একদম মাথা থেকে তুলে ফেলতে হবে। কারণ ফর্সা হওয়া মানেই হচ্ছে বাচ্চা যে মানে সুন্দরের পর্যায়ে পড়লো, এটা কিন্তু নয়। বাচ্চা বাবা মার কাছে সবসময় সুন্দর, সে যেমনই গায়ের রং হোক না কেন। তাই মায়েদের আমি একটা কথাই বলি, রং নিয়ে বিচার করলে চলবে না, সে কতটা হেলদি আছে সেটাকেই দেখতে হবে। বাচ্চা যদি এনার্জেটিক হয়, হেলদি হয়, এর থেকে আর কি থাকতে পারে, কি ওয়ান্টিং থাকতে পারে মায়েদের? আমার তো সেটাই মনে হয়। তা এখানে তাও বলছি, বাচ্চাদেরকে কেয়ার করবেন কি করে? একটা হেলদি বেবিকে রাখতে গেলে পরে তাকে তার মতো করে যত্ন করতে হবে। প্রথম আমরা যেটা বলি সব থেকে হচ্ছে মানে মাদার ফিড। এটা তো মাদার ফিড সবসময় আমরা প্রায়োরিটি দিই, কারণ এর থেকে বেশি মানে সুস্বাস্থ্য খাবার দাবার বাচ্চাদের কিছু হতে পারে না। মেন হচ্ছে অন্তত মিনিমাম ছ মাস পর্যন্ত যদি আমরা এই মাদার ফিডিং করাতে পারি, সেখানে বাচ্চা হেলদি হবে, সুস্থ হবে, সব কিছু কিন্তু অনেক বেশি ভালোভাবে এটা পাবে। সেই বাচ্চার জন্য মাকে সুস্থ থাকতে হবে, মাকে প্রপারলি খাওয়া দাওয়া করতে হবে, মাকে ঠিক মতো মানে সুন্দরভাবে তার লাইফটাকে লিড করতে হবে। মানে সে আনন্দের মধ্যে থাকবে, ফুর্তির মধ্যে থাকবে, তার মন ভালো থাকবে, তার খাওয়া দাওয়ার রুটিনটা ঠিক থাকবে, তার ঘুম ঠিক থাকবে, তার শরীর সুস্থ থাকবে, তবেই কিন্তু বাচ্চাও সুস্থ থাকবে। বাচ্চা জন্ম নিয়ে একটা এনার্জেটিক সুন্দর বাচ্চা আমরা পাবো। তা মায়েদের কথা বলি, মায়েরা কিন্তু সবসময় মাথায় রাখবে এই কথাটা যে আমি যা করব আমার বাচ্চা তাই করবে। কারণ যখন মাদার ফিডিং হয় তখন কিন্তু বাচ্চা পুরোটাই মায়ের একটা টোটাল জিনিসটাকে কিন্তু ক্যারি করছে, নিচ্ছে। এবার এই জিনিসটাকে নেওয়ার জন্য মাকে স্বাস্থ্যকর খাবার দাবার খেতে হবে, বেশি করে জল খেতে হবে, ঘুম ঠিক মতো করতে হবে এবং চেষ্টা করতে হবে যতটা ফুর্তিতে থাকা যায়, ভালো থাকা যায় সেটা। যত ইরিটেটিং নেচার বা ভেতর থেকে কোনো রকম সেরকম স্ট্রেস, টেনশন বা কিছু থাকবে, তত বাচ্চার উপর সেই প্রভাবটা পড়বে। সেই জায়গা থেকে সরে আসতে গেলে আমাদের কিন্তু বেবির কথা মনে করে ঠিক থাকতে হবে।
প্রথমত হচ্ছে বাচ্চাকে আমরা কি করে মানুষ করব সেই ব্যাপারটা অনেক মায়েরা আজকাল সেইভাবে কিন্তু ডিপলি ভাবে না। অনেক সময় হয় বেবি যারা বেবি সিটার আছে তাদের কাছে ছেড়ে দিচ্ছে, কেউ হয়তো ঠিকমতো জানছে না, বাবা মা মা মায়েরা মানুষ করে দিচ্ছে, দিদারা মানুষ করে দিচ্ছে, কিন্তু মায়েরও একটু নলেজ থাকা দরকার যে আমি কী করে বাচ্চাকে হেলদি এবং সুন্দর রাখবো। প্রথম বাচ্চাকে যখন আমরা স্নান করাবো তখন বাচ্চাকে আমরা খুব বেশি গরম জলে স্নান করাবো না বা নর্মালেও করাবো না, মোটামুটি একটু হালকা ওয়ার্ম ওয়াটারের মধ্যে ঈষদুষ্ণ গরম জলে বাচ্চাকে স্নান করাতে হবে। তাতে কিন্তু নার্ভ টার্ভসগুলো অনেক বেশি অ্যাক্টিভেট হবে, অনেক বেশি সচেতন থাকবে, ব্লাড সার্কুলেশনও ভালো হবে এতে। বাচ্চাকে যখন আমরা স্নান করাবো, স্নান করানোর পরে যতটা সম্ভব একদম মাইল্ড বেবি সোপ দিয়ে বা বেবি শাওয়ার জেল দিয়ে আমরা ভালো করে ক্লিন করাবো। বেশি তাদের জন্য কোনো রকম মানে হাতে আমাদের কাফি বা নরম সফট একদম কাপড় দিয়ে আমরা তাকে লুফার জায়গায় সেই কাজটা করাবো। কোনো রকম হার্ড কিছু দিয়ে তাকে এ করা যাবে যাবে না, ক্লিন করা যাবে না। তাহলে কিন্তু বেবি স্কিন অনেক, বেবি স্কিন মানে হচ্ছে একদম মানে সফট স্কিন, খুব নাজুক স্কিন বলে এক কথায়। তো সেই স্কিনে আমরা কোনো টর্চার করবো না, যতটা পারবো হালকা হাতে হালকাভাবে তাকে করতে হবে। তো স্নান করার সময় আমরা ক্লিন করলাম, করার পরে খুব ভালো যে সমস্ত মানে পার্টগুলোতে ভালো করে এয়ার যাচ্ছে না, ঘাম জমছে, যেখানে ওদের অনেক সময় হয় ময়লা জমে থাকে, সেগুলোকে প্রপারলি ক্লিন করতে হবে। কানে মানে অন্তত স্নানের পরে একটু পরিষ্কার করা, সে ডক্টরের অ্যাডভাইস অনুযায়ী ভেতর ভেতরে বেশি যাবে না, সামনের দিকে একটু ক্লিন করে নেওয়া যাতে ময়লা না থাকে। তার নাকে যত নোংরা থাকে সেগুলো পরিষ্কার করা, মানে বাচ্চাদের যতটা কেয়ার করা সম্ভব করতে হবে। এবং বেবি অয়েল দিয়ে খুব ভালো করে মাসাজ করতে হবে। মাসাজ যত ভালো করা হবে তত বাচ্চার কিন্তু মাসেলসগুলো স্ট্রং হবে, বাচ্চা তত হেলদি হবে। মাসেল স্ট্রং হলে সেই বাচ্চা কিন্তু যথেষ্ট পরিমাণে একটা স্ট্রেংথ রাখতে পারে। এটা করতে হবে। খাওয়াবার সময় খেয়াল রাখতে হবে বাচ্চাকে যখন খাওয়ানো হবে তাকে একটু করে কোলের মধ্যে শুইয়ে দিয়ে একটু মাথাটাকে উঁচু করে তাকে খাওয়াতে হবে। কখনো মাথাটাকে ডাউন করে খাওয়ানো উচিত না। খাওয়াবার পরে তাকে পিঠে নিয়ে ভালো করে ব্যাকটাকে একটুখানি হালকা করে মাসাজ করতে, মালিশ করতে হবে। তবে বাচ্চাদের যে ঢেকুরটা তুলবেন তখন তো অটোমেটিক্যালি এক্সেস যে খাবারটা ওর কষ্ট হচ্ছে, তার একটা সাফোকেশন হয়, একটা অস্বস্তি হয় বাচ্চার, সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে নর্মাল পজিশানে চলে আসবে। জল খাওয়াতে হবে। যখন মাদার ফিডিং হবে তখন জলের প্রয়োজন নেই, জল চাইলে তাকে মাদার ফিডিং করাতে হবে, তখন তাকে কখনোই এমনি নর্মাল জল দেওয়া দরকার পড়ে না, এটাই সাফিসিয়েন্ট, সব কিছুতেই মানে ওখানে সাফিসিয়েন্ট থাকে। আর তার তাছাড়া বাচ্চাকে আমরা বেশি করে ভিটামিন যত পারবো আমরা green vegetable juice, fruit juice এগুলো খাওয়াতে থাকবো। বাচ্চা হেলদি নিশ্চয়ই হবে, তার সঙ্গে প্রোটিন যতটা সম্ভব, মিনারেল, এগুলো কিন্তু বাচ্চার আস্তে আস্তে যত গ্রোথ হবে তখন তাকে সেইভাবে কেয়ার করতে হবে। তাকে ভালো ড্রিঙ্কস খাওয়াতে হবে যাতে সে তাকে সুস্থ থাকে। তাকে মান্থলি চেক আপ বা সিক্স মান্থস অন্তর অন্তর চেক আপ করানো, যেগুলো বাচ্চাদের একটা রুটিন থাকে সেই রুটিন মেনটেন করতে হবে। ডেফিনেটলি একটা baby care এর সঙ্গে ডক্টরের সঙ্গে একটা অ্যাডভাইস নেওয়ার ব্যাপার থাকবে, এটা কিন্তু নেগলেক্ট করলে চলবে না। বাচ্চাকে যখন ঘুম পাড়াবেন, মা আরাম করার জন্য হয়তো আমরা এসি চালিয়ে সেই এসিটাকে এত বেশি পরিমাণে চিল করে ঘর আমরা ঘুমোচ্ছি, বাচ্চা যেটা কষ্টকর হচ্ছে, তাতে স্কিন তার ময়েশ্চার ব্যাপারটা একদম টেনে নিচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। বাচ্চার স্কিনে যতটা পরিমাণ দরকার ততটা ময়শ্চারাইজিং করতে হবে, স্কিন যেন ড্রাই না থাকে এটা খেয়াল করতে হবে। আর জোর করে কোনো কিছুই করবেন না। আফটার মানে ফাইভ ইয়ার্স বাচ্চাকে যদি মালিশ করাতে হয়, অয়েল ম্যাসাজ করাতে চান, তাহলে আপনারা অয়েল তৈরি করেও লাগাতে পারেন, যাতে বোনসগুলো ঠিক থাকে, স্কিনটা ভালো থাকে, ওর সফট থাকে, ডিপ ময়শ্চারাইজিং হয়। তার জন্য আপনারা কিন্তু অলিভ অয়েল ইউজ করতে পারেন। প্রথমে তেলের সঙ্গে খানিকটা মানে মেথি, জোয়ান, আর তার সঙ্গে অবশ্যই আমি বলবো কাঁচা হলুদ থেতো করে ওর মধ্যে দেবেন, জোয়ান দেবেন, মেথি দেবেন, কাঁচা হলুদ দেবেন, আর তার সঙ্গে কালো জিরে দিয়ে খুব ভালো করে ফোটাবেন তেলটাকে। ফুটিয়ে নিয়ে সেটা আপনার হতে পারে মেবি অলিভ অয়েলও হতে পারে বা নারকোল তেল দিয়ে ফোটাতে পারেন। সর্ষে মাস্টার্ড অয়েল যদি বেশি ভালো পাওয়া যায়, এখন তো সব কিছুই এখন ভেজালের ব্যাপার, কাজে মানে পিওর জিনিসটা তো আপনি খুবই কম পাবেন। তো যদি সেরকম মানে সর্ষের তেল পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু এটাকে ভালো করে ফুটিয়ে ছেঁকে রাখতে পারেন। তারপর সেই তেলটা দিয়ে ভালো করে মালিশ করে অটোমেটিক্যালি ওর স্কিন কিন্তু অনেকটাই গ্লো করবে। আমি একটা কথা বলি, মাথা থেকে একদম হাঁটিয়ে দিন, আমার বাচ্চার গায়ের রং কালো, বাচ্চা বাচ্চার গায়ের রং শ্যামলা, এটা মাথা থেকে হাঁটিয়ে দিন, ফর্সা নেই। বাচ্চা হেলদি যত মানে ফুরফুরে সুন্দর থাকবে তার তত কিন্তু তাকে মাকেও দেখবেন তত সৌন্দর্য বিকাশ পাবে, তত ওকে ভালো লাগবে। কারণ বাচ্চা হেলদি হওয়া মানেই হচ্ছে মায়ের মুখে একটা হাসি, এটা ব্যাপারটা হচ্ছে এটা এনার্জেটিক। তো সেই জন্য তাদেরকে এক্সারসাইজ করানোর জন্য সব কিছু মাথায় রাখতে হবে। যখন অয়েল ম্যাসাজ করাবেন প্রত্যেকটা পার্টে যাতে একটা মুভমেন্ট হয় সেইভাবে করাতে হবে, বেশি প্রেশার না, হালকা প্রেশারের মধ্যে করতে হবে। এবং তাকে ঘুমোবার জন্য তার কমফোর্টেবল যাতে হয় সেইভাবে ঘুম পাড়াতে হবে। ন্যাপি পড়ালে পরে বা ডাইপার যখন আমরা পড়াই তখন সেটাকে প্রপার কেয়ার নিয়ে পড়াতে হবে, লং টাইম যেন স্টে না করে সেটা দেখতে হবে। বাচ্চাকে যখন বাচ্চা কাঁদবে তখন তার মানে কেন কাঁদছে সেই ব্যাপারগুলো, ইস্যুসগুলোকে খুঁজতে হবে যে কাঁদা নিশ্চয়ই হয়তো হয় পেটে ব্যথা করছে বা হয়তো বাচ্চাকে ঠান্ডা লাগছে, সে তো বলতে পারছে না। তো সেগুলো মাকে জানতে হবে যে কেন বাচ্চা কাঁদছে। কান্না কান্নাকাটি করার আগে তাকে সেগুলো ফিলিংসগুলো আনতে হবে মাকে, যে বা মশারি লাগালে পরে নেটটাকে লাগানোর পরে সেটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে ভালো করে, যেন মশার কামড় টামড় না হয়, তার ইনফেকশান হতে পারে, জার্মস ছড়াতে পারে, সেই জন্য বাচ্চাকে সেইভাবে কেয়ার করতে হবে। আর বাচ্চা বাচ্চাদের ঘুমের টাইমটা ম্যাক্সিমামটাই থাকে, কিন্তু তাদেরকে অতিরিক্ত যখন বাচ্চা ঘুমোবে তখন মনে করবে বাচ্চা ঠিক আছে, অতিরিক্ত ঘুমানোর পরে একটা অস্বস্তিকর, কিন্তু মোটামুটি একটা ঘুমের টাইম মোটামুটি বাচ্চাদের যেটা থাকে সেটাকে রাখতেই হবে। তার থেকে যদি কম ঘুমোয় বাচ্চা তাহলে কিন্তু তার একটা কোনো ইস্যু থাকে, তখনই ডাক্তারের কাছে নিয়ে গিয়ে আপনাদেরকে কেয়ার করতে হবে। তো বাচ্চাদের যখন আমরা ইয়ে করাচ্ছি, জল খাওয়া জল খাওয়াবো, তখনও আমরা কিন্তু বাচ্চাকে খাওয়ানোর পরে তাকে একটু হলেও জল খাওয়াতে হবে, সেটাও কিন্তু অবশ্যই তাকে কোলে নিয়ে মাথাটাকে উঁচু করে তাকে খাওয়াতে হবে, যেন তার নাক মুখ জলটা না ঢুকে যায়, তার চেষ্টা করতে হবে। তো মায়েদের অনেক ভূমিকা আছে। খাওয়ানোর পরে পরিষ্কার রাখা, জামা কাপড় অবশ্যই খেয়াল করতে হবে ভালো করে, যেগুলো ডিসইনফেক্টেড থাকে তার জন্য কিন্তু তাকে সেই ধরনের অ্যান্টিসেপটিক লোশন বা কিছু দিয়ে সেটাকে ধুতে হবে। আর সুতির জিনিসপত্র গরমকাল সামারে একেবারেই কোনো সিনথেটিক ইউজ করা যাবে না বাচ্চার ক্ষেত্রে। সেখানে অবশ্যই করতে হবে কি, বাচ্চার জন্য কটনের যে কোনো টিস্যু বা কিছু ইউজ করতে হবে, জামা কাপড়গুলো কটন যাতে হয় তা দেখতে হবে। তো এগুলো অনেক কিছু কেয়ার করতে হয় বাচ্চার ক্ষেত্রে। কিন্তু মায়েরা একদম ওরিড হবেন না যে বাচ্চা কেন ফর্সা কেন নয়, ব্যাপারটা মাথায় থেকে একদম ঝেড়ে ফেলুন। আর একটু বড় হলে পাঁচ বছরের উপর থেকে হলে পরে বাচ্চাকে আপনার কাঁচা হলুদ থেতো করে সেই রসটাকে বার করে তার মধ্যে দু ফোঁটা মধু দিয়ে আপনারা সকালবেলা খাওয়াতে পারেন, সপ্তাহে তিন দিন, তার বেশি নয়, জাস্ট ওয়ান ড্রপের মতো, বেশি না, চামচের মধ্যে করে নিয়ে এক দু ফোঁটার মতো কাঁচা কাঁচা হলুদের রস আর তার সঙ্গে এক এক ড্রপ দু ড্রপের মতো মধু মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে, চাটিয়ে চাটিয়েও খাওয়াতে পারেন অথবা আপনার আঙুলের মাথায় করে নিয়ে বা চামচে করেও খাওয়াতে পারেন। এটা খাওয়ালে বাচ্চার কিন্তু বডি ফাংশনটাও ভালো থাকবে। আর আমরা জানি যে হলুদ, মধু এবং অ্যালোভেরা এই তিনটে জিনিস কিন্তু ভীষণ ভালো মানে কাজ করে প্রত্যেকটা জিনিসে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আর এটা কিন্তু আমাদের যে কোনো ইনফেকশান, যে কোনো, যেমন অনেক সময় হয় ভীষণ জ্বালা করে স্কিনে আমাদের, তখন আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ওই অ্যালোভেরাটা আমরা লাগাতে বলি, বা এই শশার রস, এগুলো ঠান্ডা যার মধ্যে যাচ্ছে আর কি, সেই জিনিসগুলো লাগালে কিন্তু অটোমেটিক্যালি সেটা কিন্তু অনেকটা কন্ট্রোলে আসে। তো এগুলোকে খেয়াল করতে হবে। আর বেবিদের ক্ষেত্রে প্যাক যদি লাগাতে চান, এই পাঁচ বছরের পর থেকে বলছি আমি, একদম বাচ্চা বেবিদের একদমই দরকার নেই। তাদের নিজস্ব নিজস্ব সৌন্দর্য, নিজস্ব সব কিছুই থাকবে, শুধু তাদের যাতে মানে স্ট্রং হয়, বাচ্চা যাতে হেলদি হয়, তার জন্য তাকে অয়েল ম্যাসাজ করানো, প্রপারলি স্নান করানো, হাইজিন মেনটেন করা, বা baby care যেগুলো ডাইপার টাইপারগুলো পরিষ্কার থাকে ইউজ করা হয়, যে যখন অত সে ভিজিয়ে ফেলেছে সঙ্গে সঙ্গে ক্লিন করা, চেঞ্জ করা, এগুলো কিন্তু করতে হবে অবশ্যই। এগুলো মায়েদের একটা ভূমিকা থাকে। এইগুলো করতে করতে বাচ্চা কখন সুন্দর সুন্দর হয়ে উঠবে, আপনার বাচ্চা হেলদি হয়ে উঠবেন, আপনি নিজেও খুশি থাকবেন যখন তাকে চনমনে দেখবেন। তারপরে স্টেপ বাই স্টেপ বাচ্চাদেরকে একটা করে কেয়ার করতে হয়। পাঁচ বছরের পর থেকে যেটা বললাম, একটু হলুদ মধু খাওয়াতে পারেন, তাতে উপকার দেবে নিশ্চয়ই। আর যদি মনে হয় যে বাচ্চাদেরকে কোনো প্যাক লাগাতে চান, ও আর একটা কথা বলছি, যখন বাচ্চাদেরকে বাইরে বের করাবেন তখন সানস্ক্রিন কিন্তু লাগাবেন অবশ্যই। S P F thirty, S P F thirty বাচ্চাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ মানে এ হয় যে যেহেতু ক্রিম বেস থাকে তো সেটা আপনারা লাগাবেন, আর যতটা প্রয়োজন ততটা কিন্তু দিতেই হবে যাতে প্রপারলি ঠিকমতো লাগে, এটাকে করতে হবে। তো baby care এর ক্ষেত্রে কিন্তু এগুলো মাথার মায়েদের কথা বলছি, প্রচণ্ড ভালোভাবে শুনবেন, ভিডিওটি দেখবেন এবং আপনাদের প্রত্যেকটি জিনিস কিন্তু কাজে লাগবে। কারণ বাচ্চাদের মানুষ করতে গেলে একটু সতর্কতার সঙ্গে ভালোভাবে মানুষ করতে হয়। আপনি মা যতটা যত্ন নেবেন বাচ্চার প্রতি ততটা কিন্তু আপনার বেবিসিটার করবে না। কিন্তু হয়তো আজকের দিনে মায়েরা ভীষণ ব্যস্ত হয়ে ওঠে বলে মায়েরা সব সময় পায় না, যেন করতে পারেন না। কিন্তু আমার মনে হয় একটু যদি খেয়াল করেন বাচ্চাদের জন্য সামান্য টাইম বার করে নিয়ে তাদের কেয়ার করতে পারেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা আপনার মতো করে সুন্দরভাবে মনের মতো করে সুন্দর করে আপনি তৈরি করতে পারবেন। এবং ফর্সাটা নো ম্যাটার, একদম কালার নিয়ে কোনো রকম মাথায় করবেন না। এটা জিনগত কারণে হয়, আমরা আর্টিফিশিয়ালি করতে পারি না এটাকে, তাই না? আর্টিফিশিয়ালি কখনোই হয় না। কারণ বেবি স্কিন বেবিদের মতো করে রাখতে হবে তাদেরকে। আমরা যেমন একটা ম্যাচিওর স্কিনে করবো, বেবি স্কিনে সেটা করা যায় না। তো খুশি থাকবেন, ভালো থাকবেন, আপনার শিশু হাসবে, আপনার শিশু খেলবে, আপনার শিশু এনার্জেটিক হবে, এটাই কিন্তু আপনার একটা বিশাল মূল্যবান একটা প্রাপ্য। আজকের মতো মনে শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মায়েদের হাসির জন্য কিন্তু আজকে এই ভিডিওটি করা। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন। আর প্রত্যেকটি কিন্তু খুব স্কিপ না করে ভালো করে শুনবেন। বাচ্চাদের কেয়ার করা মানে ভীষণ কিন্তু একটা মানে কি বলবো একটা দায়িত্বপূর্ণ ব্যাপার, সেই জন্য এটাকে ভালো করে শুনে তারপরে ইউজ করবেন। আশা করি সকলে ভালো লেগেছে ভিডিওটি, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওটি কিন্তু আপনার কাছে উপস্থিত হবে, নোটিফিকেশান পেতেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজাবেন। যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হয় কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন। আর বাই অ্যাপয়েন্টমেন্ট আপনারা দেখা করতেও পারেন আমার সঙ্গে, যদি কোনো গুড অ্যাডভাইস কিছু আমি দিতে পারি। আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।